বর্ষা প্ল্যান করছে এবং জুবায়েদ যখন মারা যায় তখন বর্ষা উপস্থিত ছিল সেখানে। মানে শেষ কথা আমরা যেটা পাইছি তদন্তে, বর্ষাকে জুবায়েদ বলছে যে আমাকে বাঁচাও। এখন পর্যন্ত তদন্তে যতটুকু পাইছি আর কি। বর্ষা বলছে তুমি না শুনলে আমি মাহিরের হব না, এই টাইপের একটা ইয়া ছিল। আর আমাদের তদন্তে যেটা উঠে আসছে, দোতলা থেকে সে বাঁচার জন্যই মূলত, বর্ষাদের বাসা তো পাঁচতলায়, তিনতলায়, বর্ষার তিনতলায় সিঁড়ি গোড়ায় ছিল এবং সে পুরা নিচের ইয়েটা দেখছে, ওই যে হত্যাকাণ্ড যে হয়েছে বর্ষা নিজে কনফার্ম হয়েছে।
দৌড়ায় গেছে।
কনফার্ম হওয়ার পরে জুবায়েদ দোতলায় বেল ছিল, কলিং বেল, কলিং বেল বাজানে দরজায় ধাক্কা দিচ্ছে, দরজাতে ধাক্কা যখন দিচ্ছে তার রক্ত দরজা দিয়ে গড়ায় এখানে নিচে পড়ছে। আর একটা ইন্টারেস্টিং ইয়ে হলো, দোতলায় যিনি ছিলেন ওনার ওজন অনেক বেশি। আপনারা ইয়া করলে দেখবেন যে উনি অলমোস্ট 150 কেজি ওজনের এক ভদ্রলোক। উনি উঠে যখন দরজা খুলছেন, মানে অনেকক্ষণ সময় লাগছে, আমাদের তদন্তে এটা আসছে আর কি। উনি উঠে যখন দরজা খুলছেন ততক্ষণে মাহির তিনতলায় পৌঁছে গেছে। দোতলায় ধাক্কায় ধাক্কায় তিনতলায় পৌঁছানোর পরে সে ইয়াকে পাইছে, বর্ষাকে পাইছে। ওইখানে এসে বর্ষাকে বলছে তুমি আমাকে বাঁচাও। বর্ষা যেহেতু চাইছে যে জুবায়েদ চলে যাক, সে আর কোনো হেল্প করে নাই, বলছে যে তখন ওইখানেই জুবায়েদ পড়ে গেছে। এইটুক তদন্তে আসছে আমাদের, এর বাইরে কিছু আমরা জানি না এখন পর্যন্ত।
মানে স্বাভাবিকভাবেই বাঁচার জন্য সে তো দৌড় দিছে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। আচ্ছা, আমরা মনে হয় শেষ করি। না, আপনি অনেকগুলো প্রশ্ন করছেন, না আপনি আর করেন না, উনি অনেকগুলো প্রশ্ন করছেন।
ওটা লাস্ট কোশ্চেন।
আপনি কি বলতেছেন?
বন্ধুর ভূমিকাটা কি এখানে কোনো লেনদেনের ব্যাপার ছিল কিনা? বন্ধুর
মানে বন্ধুর সাথেও লেনদেনের
মানে কোনো আর্থিকভাবে উপকৃত হবে বিধায় কি আসছে কিনা এই মাহির যে বন্ধু সহযোগিতা
কোন বন্ধুটা? এইটা আমরা ওইভাবে পাই নাই যে টাকা পয়সা, বাট তারা দুইজনেই বন্ধু এবং দুইজনেই আসছে কিলিং এর উদ্দেশ্যে, দুইজনের কাছেই দুইটা চাকু ছিল।
মানে এতে বন্ধুর মানে আর্থিকভাবে কোনো লাভবান হবে?
এইটা আমরা এখনো পাই নাই,
বর্ষার ফ্যামিলি কোনো ভূমিকা আছে কিনা এই হত্যাকাণ্ডের মধ্যে?
আমরা পাইনি।